ধনছড়ি এলাকা থেকে গরু চুরি করে বাংলাদেশে বিক্রি করে দেওয়ার অভিযোগে সোমবার দুপুরে কুখ্যাত তিন চোরকে আটক করা হয়। এলাকাবাসী কিছুটা উত্তম মধ্যম দিয়ে গরু চোরদের তুলে দেয় বিশালগড় থানার পুলিশের হাতে। ধৃতরা হলো বিশ্বজিৎ দেববর্মা, বিশাল দেববর্মা এবং আরিয়ান দেববর্মা। ধনছড়ি এলাকার সত্যরঞ্জন দাসের বাড়ি থেকে রবিবার গভীর রাতে গরু চুরির ঘটনা স্বীকার করে ধৃতরা। গরু চুরি করে সীমান্ত এলাকা দিয়ে এরা বাংলাদেশ পাচার করে বলে অভিযোগ। বিশালগড় থানাধীন বিভিন্ন এলাকায় প্রায়ই গরু চুরির ঘটনা ঘটছে।
তাদের নাম একজন আছে বিশ্বজিৎ দেববর্মা, আরেকটা আছে আরিয়ান দেববর্মা, আরেকটা আছে বিজয় দেববর্মা, বিশাল দেববর্মা।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি আমাদের এনসিনগর গ্রামের।
এখানে স্থানীয়?
হ্যাঁ, হ্যাঁ।
তো তারা কতদিন ধরে এইসব কাজের সাথে যুক্ত?
স্যার, তারা দুজন আছে, আমরা গ্রামের লোক ওই, ঘরের লোক ওই, তো এনসিনগর গ্রাম কি। আচ্ছা। তো আরেকজন আছে কোনাবনে বলে, এটি সেলার বাড়িটা জানি না।
আজকে যে তাদেরকে আটক করছেন, তারা কি চুরির সাথে যে যুক্ত, এরকম কি কি প্রমাণ আপনার হাতে আইছে?
হ্যাঁ, হ্যাঁ, আছে, আছে।
আচ্ছা, তো আপনারা কি পুলিশে জানাইছিলেন এর আগে?
না, স্যার, আমরা যে সময় গরু চুরি হয়েছে, 3 মাস আগে আমরা একটা এফআইআর করা হয়েছিল থানায় গিয়ে, বিশালগড় থানায় গিয়ে। তো ওই সময় স্যার, আমরা অবশ্যই থানা তারা অফিসার হেরা আমরা জানাইলো যে কোনো সন্দেহমূলক আসেনি। হ্যাঁ, তো স্যার, আমরা তো তখন তো জানতে পারছি না যে তারাই যে চুরি করছে, তো তাই বললে আমরা স্যার কোনো কেউর নাম লইছে না।
আচ্ছা, আচ্ছা।
তো আজকে রাত্রে 12টার দিকে বলে তারা এই গ্রামের লোকেরা বলে তারা দেখছে যে গরু চুরি করতে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.